আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কুরবানির ঈদে বাড়িতে যাওয়ার পর এটাই হচ্ছে আমাদের শেষ দিন ছিল, মানে আজকে হচ্ছে আমাদের শেষ দিন। আগামীকাল আমরা ইনশাআল্লাহ ঢাকার দিকে রওনা দিব। তো আজকে আমরা বাড়িতে শেষ দিনে যা যা করি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিকালের দিকে ভাইয়া বলতেছিল যে মাঠে খেলা চলতেছে, চলো খেলা দেখে আসি। তো আমি আর ভাইয়া চলে আসলাম খেলা দেখতে। আসার পর দেখতেছিলাম এখানের যে ওয়েদারটা মাশাআল্লাহ এক কথায় চমৎকার একটা ওয়েদার ছিল এবং খেলাটাও খুব জমজমাট একটা খেলা ছিল, মানে হাড্ডাহাড্ডি লড়াই চলে এরকম একটা খেলা ছিল আর কি। তো কিছুক্ষণ আমরা খেলা দেখে আমরা ফুল খেলাটা দেখতে পারি নাই। আমরা মোটামুটি এখানে কিছু সময় খেলা দেখে এখান থেকে আমরা আরেকটা জায়গায় যাবো। এখানে আমাদের ছোট্ট একটা কাজ আছে। ছোট্ট একটা কাজ বলতে ভাইয়ের এখানে একটা জমি আছে, তো সেই জমিতে একটু কাজ ছিল, তো সেখানে আমরা যাব। তো এখানে যাওয়ার পর যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে ঘাসগুলো অনেক বড় বড় এবং খুব ঘন ঘন, যে কারণে আমরা যখন ভিতরে যাই তবে আমরা একটু ভয় পেয়ে যাই ভিতরে কোনো সাপকোপ আছে কিনা, এই কারণে। তো সাথে ছিল আমি আর ভাগনা, তো আমরা দুজনেই দৌড় দিয়ে এখান থেকে চলে যাই রাস্তায়। আর ভাইয়া চলে যায় ভাইয়ের ওই জমিতে। জমিটা একটু ভিতরের দিকে ছিল, যে কারণে নিচে নেমে ভিতরে যেতে হয় আর কি। তো যাই হোক, এখান থেকে এখন আমরা সরাসরি চলে যাবো বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর পর দেখতেছিলাম যে এখানে দুটো বিড়াল চমৎকার ভাবে মারামারি করছে আর কি। বিষয়টা হাস্যকর আর কি, চমৎকার বললাম, কেউ এটা খারাপ ভাবে নেবেন না। মানে ওরা দুটো বিড়াল হচ্ছে এটা মারামারি না, এটা হচ্ছে সারাদিন ওরা খেলাধুলার মধ্যেই পড়ে আর কি। এটা ওরা খেলা করে সারাদিনই মারামারি টাইপের কি। যাই হোক, পরবর্তীতে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো আমরা এখানেই চলে আসি। এবং এখানে আসার পর যেটা দেখলাম সেটা হচ্ছে বাড়ির চতুর্দিকে আর কি বাগান, মানে সুন্দর করে ফুলের বাগান করা বা সুন্দর সুন্দর গাছের বাগান করা, এই আর কি অবস্থা। তো আমাদের এখানে মোটামুটি খাওয়া দাওয়া সবকিছু শেষ, আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো। অলরেডি প্রায় বিকাল হয়ে গেছে, আমাদের এখান থেকে যেতেও প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের মতো সময় লাগবে। তো এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাবো বাড়িতে। তো আমরা একটা অটো রিজার্ভ করে নিয়ে আসছিলাম এবং এখানে রাস্তাঘাটের অবস্থা যা খারাপ ছিল, খারাপ বলতে এখানে মানে কিছু কিছু রাস্তায় খুব গর্ত ছিল এবং পানি বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে গেছিল। তো বাড়িতে আসার পর পর সন্ধ্যার দিক ভাইয়া বললো চলো ঘুরে আসি। তো আমরা চলে আসলাম হচ্ছে আমাদের এখানে যে বাজার ছিল, তো সেই বাজারে নতুন একটা মানে ক্যাফে হয়েছে আর কি, দেখলাম। ভাবলাম এখান থেকে ঘুরে যাই এবং দেখে যাই যে কেমন কি। তো হঠাৎ করে আবার ডিসিশন হলো যে আমরা খাবার পার্সেল নিয়ে যাবো, মানে বাড়িতে নিয়ে যাবো, যে কারণে আমাদের একটু ওয়েট করতে হয়, কারণ এখানে অনেকগুলো পার্সেল ছিল আর কি। তো এর মধ্যে দেখি আবার মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো ভাইদেরকে বললাম যে ভাই আপনারা পার্সেলগুলো রেডি করেন, আমরা নামাজ পড়ে এসে পার্সেলগুলো নিয়ে যাবো। মাঝখানে ঘটনা যেটা ঘটে গেছে সেটা হচ্ছে আমরা এসে দেখি আমাদের কারো পকেটে টাকা নেই। ভাইয়া ভুলে টাকা মানে রেখে আসছে বাড়িতে এবং আমিও ভুলে টাকা রেখে আসছি বাড়িতে, কি একটা অবস্থা। যাই হোক, পরবর্তীতে একটা ব্যবস্থা হয়ে গেছে আর কি। যাই হোক, এখানকার কাজ মোটামুটি শেষ, এখন যাবো বাড়িতে এবং আগামীকাল সকালের জন্য প্রস্তুতি নিতে হবে আর কি, যেহেতু অনেকদিন বাড়িতে ছিলাম, আগামীকাল ঢাকা যাবো। তো সকাল সকাল চলে আসলাম হচ্ছে কাউন্টারে, আমাদের এখানকার যে কাউন্টার ছিল সেখানে চলে আসলাম। আসার পরে এখানে যে ঘটনাটা দেখলাম সেটা হচ্ছে এখানে বাসের ভাড়া এখনো পর্যন্ত প্রায় দ্বিগুণ ভাড়া আছে আর কি, যেখানে 400 টাকার ভাড়া 700 টাকা, 500 টাকার ভাড়া প্রায় 800-900 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। এই বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক। বর্তমান সরকার যারা আছে তারা আসলে মানে অন্য অন্য জায়গায় দেখেছি হয়তো খুব কঠিনভাবে পদক্ষেপ নিয়েছে, কিন্তু অনেক কাউন্টার আছে, অনেক জেলা আছে যে এখনো খুবই খারাপ অবস্থা, তারা এখনো দ্বিগুণ ভাড়া নিয়ে যাচ্ছে। এখানে আমার কিছুই করার ছিল না, কারণ সবাইকে দেখতেছিলাম যে সবাই দ্বিগুণ ভাড়া দিয়ে যাচ্ছে। তো আমি এখানে একা কথা বললে আমার কথা কেউ শুনবে না। এখানে সবাই যেটা করছে আসলে সেটাই করতে হবে, কেউ যদি কথা না বলে আমি একা কথা বললে আসলে কেউ শুনবে না আমার কথা। সরকারের কাছে আবেদন করবো যেটা যেন সামনের বছর থেকে আরো কঠিনভাবে পদক্ষেপ নেওয়া হয়। তো দেখতে দেখতে ঢাকায় চলে আসলাম। আসার ফলে ঢাকার শুরুতে যে জ্যামগুলো, সেই জ্যামগুলো উপভোগ করছিলাম আর কি, এবং মোটামুটি বৃষ্টি ছিল, দেখতে ভালোই লাগছিল। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই হচ্ছে এবার আমাদের কুরবানির ঈদ, বাড়িতে কেমন কাটলো বা কুরবানির ঈদ কেমন কাটলাম সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।